সবাইকে আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য, আল্লাহর রহমতের বৃষ্টির জন্য ইস্তেসকা নামাজ পড়লেও ঠিক দুই একদিন পর আজ পহেলা মে দিবসে শ্রমিকদের হয়তো রহমত স্বরূপ মহান আল্লাহ রাব্বুল আলমিন আজ পুরোদমে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি কক্সবাজার জেলার রামু গর্জনিয়ায় নামক এলাকায়। এখানে সকাল থেকে একটু একটু বৃষ্টি হলেও এখন ঠিক সময়ে পুরোদমে বৃষ্টি শুরু হয়েছে। দেশে তীব্র তাপদাহে অসহ্য গরমে মানুষ যখন অতিষ্ঠ হয়ে পড়ে, ঠিক মহান আল্লাহর সময়ে এই দেশে বৃষ্টির শুরু হয়েছে। গাছগাছালি, বিভিন্ন গাছগাছালি এখন তাদের প্রাণ ফিরে পাবে। বৃষ্টির যে বৃষ্টির চাহিদা, পানির চাহিদা ছিল, সেই চাহিদা এখন তারা পূরণ করতে পারবে। সেই গাছগুলো এখন ঠিক সময়ে পুরোদমে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি মহান আল্লাহর দেওয়া এক অপূরণীয় নিয়ামত, প্রাকৃতিক নিয়ামত, যেটা মহান রাব্বুল আলমিন ছাড়া কেউ পারে না। সেই বৃষ্টি এখন শুরু হয়েছে পুরোদমে। যে বৃষ্টির জন্য সারা বাংলাদেশে মানুষ হাহাকার ছিল, তীব্র তাপদাহে গরমে অস্বস্তি বোধ করছিল, ইস্তেসকার নামাজ পড়ছিল, ঠিক সময়ে কয়েকদিন পর কক্সবাজার রামুর গর্জনিয়ায় পুরোদমে বৃষ্টি শুরু হয়েছে।
Snow Music Studio.